মর্নিং। আমার আজকে চা খাওয়া হলো, সাথে এদের দেখো ক্যামেরাটা অন করেছি, দেখছি দেখো, এ দেখো আর একজনের অবস্থা। ঠিক আছে, গুড মর্নিং, গুড মর্নিং। তোমাদের দাদা ভাইও বেরিয়ে গেছে। এই যে চা খাওয়া কমপ্লিট, বাট কোনো কাজে হাত দিইনি, এইবার কাজে হাত দেবো। এই যে বাবান হচ্ছে এক্সারসাইজ করছিল, ক্যামেরা অন করলাম বলে ও বন্ধ রাখলো। চলো দেখেছো জানলার পর্দা টর্দা, জানলা খুলে দিয়েছি, পর্দা টর্দা সরাইনি, দাঁড়াও। দেখেছো আমাদের সায়েন্টিস্ট, এই যে এটা তৈরি হয়েছে সায়েন্টিস্টের, এটা আলমারি তৈরি হয়েছে, এটা বোধহয় ঘর তৈরি হচ্ছে, জানলা দরজা দেখে তাই মনে তো হচ্ছে। এই যে দেখেছো এই জায়গাটার কি অবস্থা, শুধু দেখো। তো চলো আজকে হচ্ছে শনিবার, তো চলো শনিবার দিন মোটামুটি সকালটা শুরু হয়েছে, কত দূর গিয়ে ঠেকবে তা তো জানি না, এক এক করে কাজ সারতে থাকি, না হলে দিন রাত একসাথে হয়ে যাবে, কাজ শেষ হবে না। দেখেছো এই এত জামা কাপড় সব ভাঁজ করতে হবে সমস্ত কিছু। তো চলো আর বেশি কথা না বলে কাজে হাত দিই। আমি এসছি চাদরটা পাল্টাতে, এই হচ্ছে তার নমুনায়। দেখো ও সবার আগে উঠলো, উঠে কি একটা ভাব সব দেখালো যে ও নাকি কাজ করবে, ও কাজ করবে, ও কাজ করবে। দেখেছো নিচে না খেলা, তোমার খেলা বের করে দাও, খেলা বের করে দাও, অসভ্য। চল চ। হ্যাঁ হ্যাঁ দেখো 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 দেখো, না এরকম করে দিতে হয়, এরকম করে দিতে হয় পাছার মধ্যে। চল নিচে নাম, চলো চাদরটা পাল্টে নি, ও নামবে না, ওকে নামাতে হবে। এদের অশান্তি শেষ নেই, মানুষের অশান্তি শেষ আছে, এদের অশান্তি শেষ নেই। তো চলো বেডশিট সব পাল্টে দিয়েছি, ঠিক আছে। এবার এবার হচ্ছে ঝাঁটাটার পেছনে, এই দেখো, ঠিক আছে, দেখো না, এবার ঝাঁটাটার পেছনে এগুলো সব পাল্টে দিয়েছি। আর যেটা আমি করে থাকি প্রত্যেক সপ্তাহে, যে ফ্যান ট্যান মুছে একদম ওই ছবি টবি, ড্রেসিং টেবিল, আজকে আবার আলমারির ওপরে কাপড়টাও পাল্টে দিলাম, ধুলো হয়েছিল, ওপরটা একটু পরিষ্কার টরিষ্কার করে দিলাম, এর ওপরটা ফাইনাল তো পরিষ্কার করবোই, কারণ হচ্ছে পুজোর আগে এই জায়গাটা দেখেছিলে প্যান জামা দিয়ে ভুর করা ছিল, ওগুলো সব ভাঁজ করে দিয়েছি, সমস্ত কিছু করে দিয়েছি। তো চলো তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে টিফিন রেডি করব, কারণ দাদাকে পাঠাতে হবে টিফিন। কাজ করলে হবে না, কাজের সাথে সাথে ঘড়ি দেখতে হবে আর কাজ করতে হবে। এই জায়গাটার কথা আর বলে লাভ নেই। তো চলো কাজ সেরে নিই, ঘরটা ঝাড় দিই। গুড মর্নিং, গুড মর্নিং, আরও একবার গুড মর্নিং। নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছে, যে যে প্রান্ত থেকে দেখছো, যে যেখান থেকে দেখছো, আশা করি সবাই খুব ভালো আছে। ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। তো চলো সকালবেলা থেকে শুরু করেছি, কাজ শেয়ার করেছি যতটা যা পেরেছি, এখনো পর্যন্ত তোমাদের সামনে আসতে পারিনি, welcome করতে পারি, তাই ওয়েলকামটা আগে করে নিলাম। আর টিফিনটাও রেডি করে নিয়েছি, রুটি আর আলু ভাজা করেছিলাম, এই সরি রুটি আলু ভাজা আর বাঁধাকপি। আর বাঁধাকপিটার হচ্ছে তোমার একটুখানি হয়েছে এই যে, আর আলু ভাজাটা পুরোটাই চলে গেছে, কারণ তোমাদের দাদা ভাইয়ের জন্য একটাই আলু ভেজে দিয়েছিলাম, বাবান খাবে না বলেছে, বাবান বলেছে আমি আলু ভাজা খাবো না। আর আমি তো আলু খাই না, ও তো বাদ দাও, আলু খাই না, চিনি খাই না, মিষ্টি খাই না, কোনো কিছুই খাই না, আমি শুধু যশ সামান্য একটু খাবার খেতে হয় তাই খাই, তো সেটাই। তো ওর জন্য বাঁধাকপি দিয়ে আমি আর বাবান খেয়ে নেবো, আলু ভাজা দিয়ে দিয়েছি। তোমার দাদাভাই টিফিন চলে গেছে। আমি বললাম না তাহলে আমি এখন একটু ক্যামেরার সামনে আসি, না হলে আর আসাই হবে না। কারণ হচ্ছে অনেক অনেক ভিজিয়েছি, সমস্ত ঘরের কাজ কমপ্লিট করে ঝাড় পোছ করে অনেক কিছু ভিজিয়েছি, এবং রোদের সাথে আমাকে দৌড়াতে হবে পাল্লা দিয়ে, না হলে কিন্তু এই যে সব পড়ে থাকবে। আর এইগুলো হচ্ছে মানে যেগুলো ধরো রং ওঠে বা উঠবে সেগুলো ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি, ওগুলো মেলে দেবো। তার আগে আমি খেয়ে নেবো, না হলে কাজ করতে থাকলে সারাদিনই কাজ করতে হবে, খাওয়ার আমার সময় হবে না। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, অনেকটা একটু কথা বললাম, আবার পরে আসবো যদি সময় পাই। না খেয়ে দিয়ে এই সব পরিষ্কার করলাম, এ দেখো সব পয় পরিষ্কার করলাম, এই এত বাসন, এই জায়গাটা পুরো পয় পরিষ্কার করলাম। ক্যামেরায় তো সব ধরা পড়ে না, দেখলে যেন মনে হয় হচ্ছে ঝকঝকে রোজ, কিন্তু না গো ঘরে নোংরা হয়, রোজ পরিষ্কার করি তারপরও নোংরা হয়। এই যে এই জায়গাটা তো দুনিয়ার জড়ো থাকে এই জায়গাটার মধ্যে, তার মধ্যে মেলে দিয়ে এলাম, ওই যে যেগুলো বললাম না রং ধরে যাবে, এই যে সেগুলো সব মেলে দিলাম, কারণ রোদের সাথে তো আবার পাল্লা দিতে হবে আমাকে, নাহলে পালাই পালাই করবে রোদ, ওই জন্য সব মেলে দিয়েছি। আর কিছু আছে কালকের, ওগুলো মানে তুলে নিয়ে আসবো, নাহলে আবার মেলার জায়গা পাবো না। তো চলো এইগুলোকে বিস্কুট দিলাম, বিস্কুট খেলো, ঘুম থেকে এক চিমটা পড়া ঘুমালো, ওর মা এসে বেডশিট করিয়ে দিয়ে গেল, একটুখানি ঘুমালো। এই যে এবার এগুলোকে কেচে রোদে দিই, এটাকে ধুয়ে দিয়েছি, হ্যাঁ নাহলে ঝুল হয় তো বললাম না দেখা যায় না, দেখলে মনে হয় যেন পরিষ্কার, কিন্তু না ভালোই নোংরা হয় আমার ঘরে। তো চলো এগুলো কাছি কেচে রেখে দিয়ে ঠাকুর ঘরে যাব, না হলে হবে না।
না ঠাকুর ঠাকুর দিয়ে নিলাম। রোদও আমাদের সাথে ইয়ার্কি করে জানো তো, দেখো সব ঘরে মেলেছি আর এখন রোদ উঠেছে। এবার এখন মেলবো কখন আর রান্না করবো কখন, থাক, কারণ আবার যদি ঝমঝম করে নাবে তখন, ওর জন্যে এখন আর মেলার রিস্ক নেই। ভাত বসিয়ে দিয়ে এসছি। চলো চলো চলো, কি সুন্দর রোদ উঠেছে। আর প্রচুর কাঁচা কেচেছি, রাখাও আছে, কিন্তু মেলবো সে সময় নেই। তোমাদের দাদাভাই চলে আসবে, রান্না রেডি করতে হবে। রান্না যদিও কিছু করবো না সেরকম। ভাতে দেখো ভাত বসিয়ে দিয়ে গেছি। বাবানকে স্নান টান করিয়ে দেখেছো, দেখো কোথায় উঠেছে দেখো। এই লক্ষ্মীর ভাতটা আমার, জানো তো, এটাতে আমি পয়সা রাখি, আমি পয়সা খুব জমাই, এটা আমার একটা খুব নেশা বলতে পারো। তো এটা দিয়েই আমি যখন, মানে এটা আমার পার্সোনাল ঘর, যখন আমার যাকে মনে হয় কাউকে কিছু গিফট করবো তখন দিই। এই জায়গাগুলো সব পরিষ্কার করেছি আজকে, সব, মানে কোনো কিছু বাদ দিইনি, টোটাল সব পুছে মাছে সব পয় পরিষ্কার করে। এই যে কিন্তু যেভাবে হাঁটছে মনে হচ্ছে যেন গড়ের মাঠ। গুড আফটারনুন সবাইকে। তো চলো শেষমেশ আমার রান্না হলো। এদিকে তো সাদা ভাত দেখতেই পাচ্ছ, বাবানের জন্য ঢেঁড়স ভাজা করেছি আর আমাদের জন্য ওল সেদ্ধ দিয়েছি এই যে, ঠিক আছে। ওটা সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে মাখা হবে। আর এখানে পমফ্লেটের মাছের, এই যে পমফ্লেট মাছের ঝোল, একটু ঝাল ঝোল দুটোই করব, মানে খুব ঝোল রাখবো না, আবার একদম শুকিয়েও দেবো না, একটু হালকা ঝোল রাখবো, কারণ ডাল আছে। হ্যাঁ, তো এই অবধি আজকে রান্না। তো চলো, বাইরে এখন রোদ উঠেছে, কিন্তু রোদ উঠলো আমার এখন কিছু করার নেই, কারণ এখন খেতে দেবো প্লাস নিজে খাবো। কালকে নিরামিষ, সমস্ত কিছু মাজা ঘষা করতে হবে। তোমরা দেখেছো দুনিয়ার কেচেছি, সেগুলো যেগুলো শুকিয়েছে সেগুলো ভাঁজ করতে হবে। এই এত বাসন মেজেছি, এখনো বেরোবে, তো এখন আর কিছু করার নেই। তো চলো, গুড ইভিনিং সবাইকে। চলো আমি সন্ধ্যা টন্ধা দিয়ে এলাম এইমাত্র, বাবান গেছে পড়তে, তোমাদের সাথে নিয়ে যাচ্ছি। যদিও সব বাড়ির জায়গা দিয়ে সবাই দেখতে পাবে, তাও আমার এখান থেকে চাঁদটা কি দারুণ লাগছে দেখো, পাচ্ছ দেখতে? কি দারুণ লাগছে চাঁদটা দেখো, পাচ্ছ কি দেখতে তোমরা? এই দেখো কি দারুণ লাগছে, আমার এত সুন্দর লাগছে চাঁদটা, জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে, বাট একদম কাছের থেকে খুব সুন্দর লাগছে দেখতে। সেটা শেয়ার করার জন্য তোমাদেরকে নিয়ে এলাম এখানে, ঠিক আছে? ঠিক আছে, চাঁদটা কি দারুণ লাগছে দেখো।
প্রথমে লাইট ধরিয়ে করলাম, তো দেখলাম বেশিই আসছে, এখন অন্ধকার করে করছি, তখন ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে নিয়েছিলাম। দেখো এইবার পরিষ্কার বোঝা যাচ্ছে, যেমন আকাশটা বোঝা যাচ্ছে তেমন চাঁদটা বোঝা যাচ্ছে। কি দারুণ লাগছে না? জাস্ট দারুণ লাগছে। বাবান চলে এসছে, এবার আমি একটু চা খাবো। গোপালকে মানে সন্ধ্যা দিয়ে একবারে গোপাল শয়ন দিয়ে চলে এলাম। টাইম হয়েছে যে সন্ধ্যা দিই তা না, কাজ করছিলাম, কাজ সেগুলো আর ক্যামেরা শেয়ার করিনি। তো এবার এই যে যেগুলো তোমার এই যে রেখেছিলাম পরিষ্কার করে ধুয়ে দেয়, কালকে নিরামিষ সেটা এবার গুছিয়ে রাখি, কারণ কালকে তো নিরামিষ আমার, তোমরা জানো, যারা পুরনো বন্ধু তারা জানো কালকে আমার নিরামিষ। অবশ্য কালকে কালকেও নিরামিষ, পরের শনিবারও আমার নিরামিষ। কারণ হচ্ছে পরের শনিবার আমার জন্মাষ্টমী আছে, আমার বাড়িতে গোপাল আছে। পুরনো বন্ধু যারা তারা দেখেছে, নতুন অনেক বন্ধুরা এসছো তারা তো জানো না, সেজন্য বলছি। তো সামনের সপ্তাহ তো আমার নিরামিষ শনিবার দিন। তো চলো আমি একটু চা খেয়ে নিই, চা খেয়ে তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে। এগুলো সব ধুয়ে পাকলে রেখে খুব সমস্যা জানো না আমার, আর তার মধ্যে এই বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে আমি যেন আরো নাজেহাল হয়ে যাচ্ছি, মানে আমার হাতে পায়ে আর জল শুকাচ্ছে না। কারণ ওই যে বলি না আমার একটু ঘেন্না বেশি জানো তো, কি করব ওই ঘেন্নাতেই, মানে যেহেতু পায়খানা পেচ্ছাপ করছে তো আমি ধুই ধুয়ে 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 রেখে বাইরে ফেলে দিই, মানে ঘরে রাখি না, ন্যাকড়া পাল্টে পাল্টে দিই। তো ওর জন্যেই সবাই বলছে একেবারে সকালে তো পড়ে বাবরে ওই সারাদিনের গু পেচ্ছাপের গন্ধে আমি বোধহয় আমার স্ট্রোক হয়ে যাবে, ও আমার দ্বারা হবে না। তো চলো আমি একটু চা খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি।